আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সুইটি আপনাদের মাঝে আজ একটা অন্যরকম লং ভিডিও নিয়ে চলে আসলাম। আমার দাদির কাছ থেকে পাওয়া একটা রেসিপি, সরিষা দিয়ে চাল কুমড়া পাতা দিয়ে রান্না করিব। এখানে আছে সরিষা বাটা, এখানে আছে পেঁয়াজ কাঁচামরিচ, আর এই যে চাল কুমড়া পাতা ভালোভাবে ধুয়ে বেছে রেখেছি। এখন চুলায় দিয়ে দিব সয়াবিন তেল। কেউ সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, সরিষার তেলও দেওয়া যাবে এখানে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার হয়ে আসলে এখানে একটু জিরার ফোড়নও দিতে পারেন, আমার জিরার ফোড়নটা দেওয়ার ভুলে গেছিলাম। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু তেলে ভেজে নেব। এখন দিয়ে দেবো হালকা পরিমাণ একটু পানি। এখন একে একে সব ময় মশলা দিয়ে দেব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সোয়াজের গুঁড়ো, জিরার ফাঁকি যে যেটা খায়, আমার সব কিছু মিশানো একসাথে। ঝাল যেরকম খাবেন সেই পরিমাণে দিবেন। এখন মশলা দিয়ে দিলাম সব পদি। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটাকে এখন একটু কষিয়ে নেব। যে তেলের উপরে কষানো হয়ে আসছে। এখন দিয়ে দেবো যে আগের থেকে সরিষা বাটা রেখেছিলাম, সে সরিষা বাটা। সরিষা বাটাটা একটু কষিয়ে নেব মশলার উপরে, ভালোভাবে একটু কষিয়ে নেব। এই যে মশলাটা কষানো হয়ে আসছে তেলের উপরে, এই যে আগে থেকে ধুয়ে রাখা পাতাটি দিয়ে দেবো, চাল কুমড়া পাতা। চাল কুমড়া পাতাটা এখন ভালোভাবে একটু কষিয়ে নেব সরিষার সাথে। এই যে কষানো হয়ে আসছে, তেলের উপরে হয়ে আসছে। এখন হালকা পরিমাণ একটু পানি দিয়ে দেব। পাতাটা একটু সিদ্ধ হওয়ার জন্য হালকা পরিমাণ পানি দিয়ে দেব। এখন একটু ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই যে বলক উঠে গেছে পাতাটি, এটাকে একটু কিছুক্ষণ জাল পেরে শুকাতে হবে। যে হয়ে আসছে তেলের উপরে। এখন দিয়ে দেব একটু জিরার ফাঁকি। হ্যাঁ, এই যে দেখেন হয়ে আসছে আমার চাল কুমড়া পাতা সরিষা। এখন তেলের উপরে হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। এখন পরিবেশন করার পালা। এই যে দেখেন কিভাবে পরিবেশন, শুকনা জিনিস।
তেলের উপরে পোড়া পোড়া হয়ে আসছে, এটাকে তেলের উপরে আনতে হবে। এই যে ফাইনালি হয়ে গেছে আমার সরিষা দিয়ে চাল কুমড়া পাতা রান্না করা। আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে, নতুন আপুরা ভাইয়ারা ট্রাই করতে পারেন। কার কেমন লাগছে জানায়েন, আর কে কে পছন্দ করেন জানায়েন। আমার দাদিদের কাছ থেকে এটা শিখেছি। আর অন্যভাবে খাওয়া যায়, এটাকে পেঁচিয়ে সুন্দরভাবে খাওয়া যায়। সবাই ভালো থাকবেন, আসসালাম।